প্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি রাজশাহী বিভাগের সর্বোচ্চ বৃহত্তর হাট রাজশাহী সিটি হাট থেকে। তো এই হাটটি মূলত বসে সপ্তাহে দুই দিন, রবিবার এবং বুধবার। আজকে অবস্থান করছি বুধবার হাটে। তো রবিবার হাটটা একটু বড় হয় আর বুধবার হাটটা একটু ছোট হয়। তো আজকে আপনাদেরকে দেখাবো মাঝারি সাইজের যে ষাঁড় গরুগুলো আছে সেই গরুর আপডেট বাজার মূল্য, কেমন দামে ক্রয় এবং বিক্রয় হচ্ছে, আগের তুলনায় বাজারটা কীরকম, সেই বিষয়গুলো আকাশ ভাইয়ের সাথে কথা বলে তুলে ধরার চেষ্টা করব ভিডিওর মাধ্যমে। তো যারা এই ভিডিওটা দেখতেছেন, যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। তো চলুন কথা না বাড়িয়ে আকাশ ভাইয়ের সাথে কথা বলি। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন ভাই?
আসসালাম। আমার ভালো আছে ভাই।
ব্যবসা বাণিজ্যের কি অবস্থা?
ভাই ভালো হচ্ছে, খারাপ
ভালো হচ্ছে। তো চতুর্থ রমজানে এসে কাস্টমারের কি অবস্থা, কেমন দেখতেছেন ক্রেতা সমাগম?
ভাই কাস্টমার কম তো দেখছেন হাটে কাস্টমার কম, দেখেন ভালো করে।
কাস্টমার খুবই কম। সুপ্রিয় দর্শক, এই যে হাট একেবারে শূন্য কিন্তু দেখেন। তো ভাই কয়টা কালেকশন নিয়ে আসছেন আজকে?
ভাই 13 পিস।
তো আজকে দেখতেছি অনেক সুন্দর সুন্দর গর্জিয়াস হাট সেরা কালেকশন আপনারা বেছে বেছে সংগ্রহ করছেন, রোজই এরকম মাল থাকে।
ভাই ভাই রোজই আমার থাকে এরকম।
তো কোন পাশ থেকে আমাদেরকে গরু দেখাবেন সর্বপ্রথম? সুপ্রিয় দর্শক, এই যে সর্বপ্রথম এই সাইড থেকে আমাদেরকে আকাশ ভাই গরু দেখাচ্ছে। মাশাআল্লাহ অনেক সুন্দর কোয়ালিটি সম্পূর্ণ একটি ষাঁড় গরু। এই যে দেখাই, পা চোট কালার সব কিন্তু মাশাআল্লাহ 100 100। ভাই কত কি রাখছেন এটার দাম?
ভাই লট, ভাই লটে দাম
লটে দাম। তো পার পিস আগে বলেন, তারপরে লটে একটু বলে দিবেন।
ভাই এর উপরে একদম 19,000 টাকা।
19,000। সুপ্রিয় দর্শক, এই যে দেখতে পাচ্ছেন 1,19,000 টাকা এই ষাঁড় গরুটির এই মুহূর্তে দাম রাখা হয়েছে। ভাই এটার কি বয়স হয়েছে?
না ভাই বাস এটা বাস হয়েছে, এটা হয়েছে
এখনো বয়স হয়নি। সুপ্রিয় দর্শক, এই যে তারপরে যে গরুটা দেখতে পাচ্ছি অনেক সুন্দর খয়েরি রঙের একটি ষাঁড় গরু, মাশাআল্লাহ। এই যে চোট পা কালার সব কিন্তু মাশাআল্লাহ আকাশ ভাইয়ের কালেকশনে। তো ভাই এটার কত কি চা হচ্ছে?
ভাই এটা 22,000
1,22,000 টাকা। দাঁতে কয়টা ভাই এটা?
2।
দুই দাঁত। সুপ্রিয় দর্শক, এই যে দাঁতে কিন্তু দুইটা, একটু ভালোভাবে আপনাদেরকে দেখাই। এই যে মাশাআল্লাহ, এই যে ডাবল নামের কিন্তু ষাঁড় গরু দর্শক, চোখ ধাঁধানো গরু কিন্তু আকাশ ভাইয়ের কালেকশন এই মুহূর্তে লক্ষ্য করা যাচ্ছে। এই যে তারপরে একটি দেখতে পাচ্ছি অনেক সুন্দর কোয়ালিটি সম্পূর্ণ ষাঁড় গরু, সবগুলোই কিন্তু 100 100। ভাই এটা কত চা হচ্ছে?
ভাই এর দাম একদম 18,000 টাকা।
1,18,000 টাকা। সুপ্রিয় দর্শক, এই যে এটার দাম কিন্তু চা হয়েছে 1,18,000 টাকা। একটু ভালোভাবে আপনাদেরকে দেখাই, মাশাআল্লাহ অনেক সুন্দর কোয়ালিটি সম্পূর্ণ ষাঁড় গরু আকাশ ভাইয়ের কালেকশন। এই যে দেখেন, একটু ভালোভাবে আপনাদেরকে দেখাই। তো ভাই দাঁতে কয়টা এটা?
ভাই এটা 18
না না, এটা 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 দাঁতে কয়টা এটা?
দাঁত নাই ভাই।
এখনো দাঁতে নাই। তো 2025 কুরবানি আসতে আসতে কি দাঁত পে ভাই এটা?
হ্যাঁ দাঁত মনে হিসেব করে রেডি করুন না।
রেডি গরু একেবারে।
হ্যাঁ
তো ভাই কেউ যদি আপনাদের কাছ থেকে গরু কিনে প্রতারিত হওয়ার কোনো চান্স আছে?
কিসে পতন হবে?
সুপ্রিয় দর্শক, এই যে প্রতারণা হওয়ার কিন্তু কোনো চান্স দেখতেছি না।
কি করার লাগি ভাই, কিসের লাগি?
যেমন অনেকে বলে যে ভাই গরু নিয়ে আসছি, গরু ভালো হলো না, আমরা অনলাইনে টাকা পাঠালাম গরু ভালো পাঠালো না, এরকম অনেক দর্শক বন্ধুরা যারা প্রবাসী আছে তারা পাবনা থেকে গরু কিনে এবং অনেক অনেক ব্যাপারীর কাছ থেকে গরু কিনে প্রতারিত হয়। সেই কারণে অনেক ব্যাপারীগণেরা বলে যে প্রতারিত হওয়ার কোনো চান্স আছে কিনা সেটা।
না না ডাইরেক্ট যাবে, সমস্যা নাই।
কোনো সমস্যা নাই,
না, আবার বাসা বসে থেকে গরু পাবে,
গাড়ি টাড়ি সব কিছু আপনারা ব্যবস্থা করে দিবেন।
সব কিছু আমাদের গাড়ি যাবে গরু।
এই যে সুপ্রিয় দর্শক শুনলেন তো কি ধামাকা অফার। ভাই তারপরে কোন গরুটা দেখাচ্ছেন?
ভাই প্রিন্ট করতে হবে,
সুপ্রিয় দর্শক এই যে দেখতে পাচ্ছি এটাও কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর কোয়ালিটি সম্পূর্ণ আক্কাস ভাইয়ের কাছে।
তিনটে করে ভাই।
ভাই এটা কেমন কি চা হচ্ছে?
ভাই রাখবেন 16,000 টাকা।
1,16,000 টাকা। সুপ্রিয় দর্শক এটা কিন্তু 1,16,000 টাকা চাওয়া হয়েছে। এই যে দেখেন চোট পা কালার শিং সব কিছুই মাশাআল্লাহ। বয়স হয়েছে ভাই এটার?
না ভাই, বাসা
এখনো বয়স হয়নি। তো তারপরে কোন গরুটা দেখাচ্ছেন? সুপ্রিয় দর্শক এই যে দেখেন নাভিটা একবার লক্ষ্য করেন দর্শক, একেবারে ঝোলা নাভির গরু কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর কোয়ালিটি সম্পন্ন এটাও কিন্তু। ভাই কত কি চা হচ্ছে এটার দাম?
ভাই 15।
1,15,000 টাকা হলে দেওয়া যাবে এটা। সুপ্রিয় দর্শক 1,15,000 টাকা এটা কিন্তু। এই যে দেখেন আপনাদেরকে ভালোভাবে দেখানোর চেষ্টা করলাম। তারপরে এই গরুটি দেখতে পাচ্ছি অনেক লম্বা ফ্রেমের, এটা কি জাতের ভাই?
ভাই বল।
এটাও শাহীওয়াল। সুপ্রিয় দর্শক এই যে লাটের কিন্তু সবগুলোই বেশিরভাগই শাহীওয়াল। ভাই দাঁত হয়েছে এটার?
না ভাই,
এটা কত কি চা হচ্ছে?
ভাই ভাই রাখবো 16,000 টাকা।
1,16,000 টাকা। সুপ্রিয় দর্শক এটার দাম রাখা হয়েছে কিন্তু 1,16,000 টাকা। এই যে মাশাআল্লাহ অনেক সুন্দর কোয়ালিটি সম্পূর্ণ। ভাই তারপরে খয়েরি রঙের একটি ষাঁড় গরু দেখতে পাচ্ছি মাশাআল্লাহ, এটার দাম কত কি চা হচ্ছে ভাই?
ভাই 15 15।
1,15,000। এটা দাঁত হয়েছে কি ভাই?
না ভাই, না
এই আনুমানিক বয়স কত মাস হবে এগুলার?
ভাই, 21 মাস
21 মাস। সুপ্রিয় দর্শক এই যে অল্প সময়ের মধ্যে কিন্তু দিতে যাবে এই ষাঁড় গরুগুলো মাশাআল্লাহ। তো তারপরে কোন গরু দেখাচ্ছেন ভাই?
ভাই দেখাবো।
সুপ্রিয় দর্শক এই যে লাল টকটকে একটা কিন্তু গরু এর মধ্যে দেখানো হবে। এই যে আকাশ ভাই আমাদেরকে দেখাচ্ছে। এই যে নাভিটা দেখেন দর্শক, একটু আপনাদেরকে দেখানোর চেষ্টা করি।
আর আমি দেখেন বাবা দেখেন
এই যে নাভিটা দেখেন কতটা পরিমাণ ঝোলা দর্শক মাশাআল্লাহ, কোয়ালিটি সম্পূর্ণ একটি গরু কিন্তু। আকাশ ভাই এটার কত কি চাওয়া হচ্ছে?
ভাই রাখবো 14,000 টাকা।
1,14,000 টাকা। সুপ্রিয় দর্শক এই যে 1,14,000 টাকা কিন্তু।
ভাই দাম দুইটা আবার এটা
এই যে দেখেন দর্শক মাশাআল্লাহ অনেক সুন্দর, এটা জোড়া বললেই ভুল হবে না, একেবারে একেবারে মিল, দুইটা একেবারে 100 100 কোয়ালিটি দর্শক।
না
আকাশ ভাই এটার দাম কত চাওয়া হচ্ছে?
ভাই 1,15,000 রাখবো।
1,15,000 টাকা। সুপ্রিয় দর্শক এই যে ওইটাই বিক্রি ফিক্সড।
ভাই যা চাও ভাই ওটা বিক্রি। হ্যাঁ
সুপ্রিয় দর্শক এই যে রোজা রমজানের সময় বেশি কথা বলতে চাচ্ছে না ভাই, কারণ ফিক্সড দামে চা হচ্ছে এই মুহূর্তে। তো ভাই এটার দাম কত চা হয়েছে?
ভাই শুনেন, অ্যাভারেজ বুঝছেন, এই দুটো সহ হ্যাঁ 13,500 টাকা।
হ্যাঁ দুইটা সহ 13,500 টাকা যদি কেউ পুরা লাট নিতে চায়।
হ্যাঁ হ্যাঁ,
সুপ্রিয় দর্শক এতক্ষণ যে গরুগুলো দেখালাম এই যে 13,500 টাকা পার পিস কিন্তু। এই যে দেখেন গরুগুলো একবার ভালো করে দেখেন, যারা প্রবাসী বন্ধু গণেরা আছেন মালয়েশিয়া এবং সিঙ্গাপুর থেকে দেখেন, এই যে দেখেন এই যে কত সুন্দর কোয়ালিটি সম্পন্ন গরু
আমার এগুলো থাকে না, তো ভাই এগুলো থাকবে না।
দেখেন, এগুলো কিন্তু অনেক সুন্দর কোয়ালিটি সম্পন্ন গরু আকাশ ভাইয়ের কালেকশনে। দেখেন আপনারা যারা সংগ্রহ করতে চান অতি দ্রুত আক্কাস ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। ভাই, কেউ যদি যোগাযোগ করে আপনার সাথে নিতে চাই, নাম্বারটা একটু বলবেন।
017 01 98 85 73।
017 01 98 85 73। এ নাম্বারে যোগাযোগ করলে তো পাবে।
হ্যাঁ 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 পাবে।
সুপ্রিয় দর্শক, এই নাম্বারে যোগাযোগ করলে কিন্তু এই গরুগুলো আপনারা পেয়ে যাবেন। দর্শক, এই যে দেখেন কত সুন্দর হাট হাট সেরা একেবারে কালেকশন, মাশাআল্লাহ।
এ আসেন দেখা কি।
আক্কাস ভাইয়ের কাছে কিন্তু এই ধরনের গরুগুলো আপনারা পেয়ে যাবেন। দর্শক, এই যে এতক্ষণ এই ভিডিওটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম, তো পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করবেন। ততক্ষণ সুস্থ থাকবেন, ভালো থাকবেন। সবাইকে জানাই আসসালামু আলাইকুম।